মা একটু মোটা হয়ে গেছে আবার বললেন রাতে আয়সা চলো আজকে দৌড় দৌড় খেলি মদিনায় তো সবাই ঘুমায় মা এসা মহা খুশি ভাবছে ওই হারাইছে আজকে হারাবে বিষ্ণুবী মনে মনে বলে আজকে নো চান্স আজকে চান্স দিব না তো চলো ওই পিলার ধরি দুইজনের দৌড় বিষ্ণুবী চান্স দেয় নাই সাহাবারা বলতেন বিষ্ণুবী যদি ঘোরা হাকাতেন। জোরে ঘোরা হাকালে এক দুই মিনিটের ব্যবধানে সাহাবারা বলতেন আমাদের ঘোরাগুলো পিছনে থাকতো সামনে দেখতাম আমরা শুধু ধোয়া আর ধোয়া বিশ্বনবী ওনার ঘোড়া নিয়ে যে কয় মাইল সামনে চলে গেছে আমরা নিজেরাও জানি না কি পাগল মক্কার সবচেয়ে বড় কুস্তিগির তিনটা আসার মেরেছিলেন উনি ওনার এক হাতে ছিল জান্নাতি চল্লিশ জনের শক্তি পড়েন সুবাহান আল্লাহ আয়সা ভাবলেন আজকেও হারাবে বিশ্বনবী মনে মনে বলে কি নো চান্স চলো দেই দৌড় আজকে বিষ্ণুবি চান্স দিলেন না দৌড়ে আগে ধরে ফেললেন মায়ের সাথে গেছে হায় হায় পারলাম না মহিলাদের মধ্যে রাগ করার একটা অভ্যাস আছে না নেই কথায় না কোথায় রাক্ষর এটাই ওদের সৌন্দর্য এতেই ওদেরকে মায়া লাগে ঠিক কিনা